কৃত্তিবাসী রামায়ণ। আজকে আমরা শুনে নেব রাবণের যে যুদ্ধ বিজয়ে বেরিয়েছেন, বিভিন্ন জায়গায় তিনি যুদ্ধ চেয়ে বেড়াচ্ছেন, চন্দ্রের সঙ্গে যুদ্ধ, চন্দ্রকে পরাজয়। এরপরে আমরা দেখব রাবণের এক কুকীর্তির কথা, যে রাবণ রম্ভাবতীকে ধরেছেন এবং তার রূপ যৌবন দেখে পাগল হয়ে গিয়েছেন। সেই রমণীকে তিনি জোরপূর্বক সাত দিন ধরে কুকীর্তি করেছেন, সেই কথা রামায়ণে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। কোন নারীরা সতী, কোন নারীরা অসতী, সতী নারী কেমন করে বোঝা যাবে, সতী নারীর সতীত্ব কিভাবে রক্ষা হবে, কোন নারীরা অসতী কিভাবে বোঝা যাবে, তার কথা রামায়ণে স্পষ্টভাবে বোঝানো হয়েছে। এবং সীতা দেবীকে রাবণ লঙ্কাপুরীতে পেয়েও কেন সীতাকে রাবণ স্পর্শ করতে পারেনি, কী জন্য সীতার সতীত্ব রক্ষা হয়েছিল, এইসব কথা আজকের এই পর্বে আমরা জানতে পারবো। আসুন শুনে নেব কৃত্তিবাসী রামায়ণের মূল অংশ। তার আগে আপনাদের কাছে জোর হাত করে অনুরোধ করছি, কমেন্টে একবার লিখুন জয় শ্রীরাম, এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন। আসুন শুনে নেব। রাবণের রম্ভাবতী হরণ ও নলকুবেরের কর্তৃক রাবণের প্রতি অভিশাপ প্রদান। শুধু ভক্তবৃন্দ, আপনাদের কাছে অনুরোধ করব, যারা এতক্ষণ পর্যন্ত শুনলেন একবার তো লিখুন জয় শ্রীরাম। আর নতুন হয়ে থাকলে এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কৈলাস পর্বতে গেল বেলা অবসানে, বাসা করি রাবণ রহিল সেই স্থানে। দ্বিতীয় প্রহর রাত্রে জাগে দশানন, চন্দ্রের উদয় হেতু নির্মল গগন। সুশীতল রাত্রি বহে বায়ু মনোহর, ধবল রজনী শোভা করে সুধাকর। রাবণ মদনে মত্ত নারী নাহি পাশে, হেনকালে রম্ভা যায় উপর আকাশে। রম্ভা নামে অপ্সরা সে পরমা সুন্দরী, কপালে তিলক তার শোভে সারি সারি। রূপেতে করিল আলো যেন চন্দ্রকলা, দেখিয়া রাবণ রাজা কামে হইলা ভোলা। রম্ভা রম্ভা বলিয়া রাবণ ধরে হাতে, তুষিতে কাহার প্রাণ যাহ এত রাতে। কোন নগরের পতি যাহ রসবতী, তাহারে এড়িয়া মোরে ভজল যুবতী। রতিশাস্ত্র অষ্টাদশ বিধ আমি জানি, তুমি আমি কেলি করি দিবস যামিনী। লাজে হেট মাথা রম্ভা বলে জোর হাতে, আমার শ্বশুর তুমি রাক্ষসের নাথ, শ্বশুর হইয়া তুমি না ধরিও হাতে। কেন বা আইনু আমি হেন ছাড় পথে। রাবণ বলিলে তুমি কাহার সুন্দরী, কি সম্বন্ধে তুমি সে আমার বাহুয়ারি। রম্ভা বলে যদি করো সম্বন্ধ বিচার, আমাকে ছাড়িয়া দেহ করি পরিহার। শ্রীনল কুবের নামে কুবের কুমার, পতিব্রতা হয় আমি রমণী তাহার। কুবের তোমার জ্যেষ্ঠ ধন অধিকারী, তার পুত্র বধূ যে তোমার বহুয়ারি।
শ্বশুর হইয়া কর বধূরে ধারণ, আমাকে অপেক্ষিয়াছে কুবের নন্দন। ধর্মে মতি দেহ রাজা ছাড় পরিহাস, হাত ছাড়ি দেহ যায় নায়কের পাশ। ছাড়ি দেহ লঙ্কেশ্বর আজিকার রাতি, কল্যাসী তব সঙ্গে করিব প্রীতি। শুনিয়া রম্ভার কথা হাসিল রাবণ, এ সময়ে পেলে নারী ছাড়ে কঞ্জন। পুরুষ হইয়া যদি পাই সে রমণী, প্রাণান্তে নাহিক ছাড়ে শোনো সুবদনী। মনেতে ভাবিয়ে রম্ভা দেখো আপনি, ইন্দ্র রাজা হরিলেন গুরুর রমণী। এতেকে কহিল রাজা যদি লঙ্কেশ্বর, মনে মনে ভাবে রম্ভা যা করে ঈশ্বর। দশানন বলে তুমি কি ভাবিছ আর, কালী হইতে ভাতৃবধূ হইয় আমার। রম্ভা বলে মহারাজ করো পরিহার, কালী আমি তব সঙ্গে করিব বিহার। রম্ভার বচন শুনি দশানন হাসে, আজি বহু আড়ি কালী ঘুচিবে কিসে। রম্ভা বলে আমার নিয়ম বলি শোনো, যেদিন যাহার পাশে করিব গমন, সেই দিন পতি সেই জানিহ নিশ্চয়। এ কথা অন্যতা নাহি কদাচিৎ হয়। বিধির নির্বন্ধ শোনো রাক্ষসের পতি, চিরদিন ধর্ম রাখি এই রূপে সতী। নলকুবেরের লাগি করিয়াছি যাত্রা, আজ ছাড়ি দেহ রাজা রাখো এই বার্তা। ধর্ম রাখো নলকুবেরের অনুরোধ, বিলম্ব দেখিলে তিনি করিবেন ক্রোধ। আজি রাজা ছাড়ি দেহ তুমি মোরাস, দশ দিন থাকিব আসিয়া তব পাশ। বিশ্বশ্রবার পুত্র তুমি সুবুদ্ধি সুধীর, পণ্ডিত হইয়া কেন এত অস্থির? রাবণ বলে কথা আমারে নাহি লাগে, আর দিন তব আছে কেবার অতিমাগে। দৈবের ঘটনে আজি হাতে পড়ে গেছ, হেন জনে কেবাই আছে স্ত্রী পাইলে ছাড়ে। পৃথিবী নারী যদি হইত ঘটনা, পাইলে না ছাড়ি আমি তার একজনা। এত যদি কহিলে কে রাজা দশানন, নাকে হাত দিয়া রম্ভা ভাবে মনে মন। বুঝি রাবণের হাতে পরিত্রাণ নাই, মৌন হয়ে থাকে তবে যা করে গোসাই। এত ভাবি কহিলে কে রাজা দশানন, নাকে হাত দিয়া রম্ভা ভাবে মনে মন। বুঝি রাবণের হাতে পরিত্রাণ নাই, মৌন হয়ে থাকি তবে যা করে গোসাই। এত ভাবি মৌনভাবে থাকে রম্ভাবতী, রাবণও বুঝিল রম্ভার হইল সম্মতি। কিছুই না বলে রম্ভা মৌনেতে থাকিল, রম্ভারে চাহিয়া তবে রাবণ বলিল। হেট মুখে রহে রম্ভা রাবণ গোচর, ভালো মন্দ রম্ভা কিছু না দিল উত্তর। অনুমানে বুঝিল রাবণ তার মন, ধরিয়া শৃঙ্গার করে রাজা দশানন। এতে কো রাবণ তাহে রম্ভার ইঙ্গিত, ইঙ্গিতে শৃঙ্গার রাজা করে বিপরীত। একে দশানন তাহে শৃঙ্গারে প্রবীণ, একাসনে শৃঙ্গার করে সপ্তদিন।
রাবণের শৃঙ্গার না সহে কোনো নারী, সবে মাত্র সহে রম্ভা আর মন্দোদরী। হাত পা ছাড়ে রম্ভা রাবণের কোলে, রাবণ শৃঙ্গার করে ধরি তার চুলে। রহ রহ বলি রম্ভা বলে রাবণেরে, মুখেতে তর্জন করে হরিষ অন্তরে। পুরুষের অষ্টগুণ স্ত্রীলোকেরও কাম, তাহারও বৃত্তান্ত কহি শুনো হে রাম। স্বভাবে পুরুষ হতে কামে মত্তা নারী, তবু স্ত্রীলোকের মন বুঝিতে না পারি। হৃদয়ে আনন্দ মুখে করয়ে তর্জন, তিন লোকে নারীর বুঝিতে নারে মন। প্রকাশ না করে মুখে মনে পুড়ে মরে, প্রকাশিয়া নাহি কয় পুরুষ গোচরে। কঠিন রমণী জাতি সৃজিলেন ধাতা, অন্তরে পুড়িয়া মরে নাহি কয় কথা। পুরুষ অধিক নারী কামেতে পাগল, তথাচ পুরুষ মন্দ স্বভাবে চঞ্চল। রমণী চঞ্চল হয় কদাচ না শুনি, রমণী এমন জাতি ভুলে যায় মুনি। লোভ মোহ কাম ক্রোধ ছাড়িয়া সকল, হেন মুনি স্ত্রী দেখিলে হয়েন পাগল। কেহ না বুঝিতে পারে স্ত্রীলোকের ছল, পুরুষ ভুলাতে নারী কাঁদে নানা কল। কেহ না বুঝিতে পারে স্ত্রীলোকের ছল, পুরুষ ভুলাতে নারী ফাঁদে নানা কল। শাস্ত্র মুখে জানি রাম সর্ববিবরণ, নারীতে মজিলে যম গৌরব নিধন। রাম বলে যত বল সকলই স্বরূপ, বিশেষ পুরুষ নাহি নারী অন্যরূপ। মুনি বলিলেন যার বড় ভাগ্যোদয়, লোভ সম্বরণ করি তার নারী রয়। শৃঙ্গারেতে রমণী বাড়ায় অভিলাষ, জনম অবধি তার নাহি পুরে আশ। দিনে দিনে বাড়ে লোভ নহে সম্বরণ, সম্বারিতে পারে যদি নারী করে মন। যে রমণী পাপ কর্মে নাহি করে মতি, উত্তমা রমণী জানো সেই গুণবতী। সতীর অনেক গুণ শোনো রঘুপতি, অনেকে খুঁজিলে নাহি মিলে এক সতী। এক গুণ নহে সতীর অনেকও লক্ষণ, সর্বগুণ ধরে দেহে সতী যেই জন। সতীর দেহেতে মহালক্ষ্মী মূর্তিমান, পূজা কইলে পাপখণ্ডে লক্ষ্মী অধিষ্ঠান। শত সহস্রেতে নারী মিলয়ে একটি, সতী পাওয়া দুর্লভ অসতী কোটি কোটি। আপনা উদ্ধার করে কুলেরও প্রতিকার, অসতী হইলে প্রভু নাহি নিস্তার। সতীর প্রশংসা রাম সকল পুরাণে, অসতীর অপমান দেখো ত্রিভুবনে। অসতী সত্য অসত্যবাদী শোনহ লক্ষণ, প্রধান এক দোষ তার অধিক ভোজন।
যাহা দেখে তাহা খাইতে করে সাধ, রাত্রি দিন খাই তবু কর এ বিষাদ। যত খাই ক্রমে ক্রমে তত বাড়ে আশ, যার ঘরে হেন নারী তার সর্বনাশ। তাহার উদরে যত সন্তান ও সন্ততি, মাতৃদোষে তারা সবে হয়তো কুমতি। যে কর্মে প্রবৃত্ত হয়ে করে অনাচার, অনাচারে ব্রহ্মশাপে বংশেরও সংহার। বিপরীত ব্রহ্মশাপ হয় তার কুলে, ব্রহ্মশাপে সব অংশেতে পরে ডালে মূলে। পাপমতি স্ত্রী পুরুষ যেই কুলে থাকে, পাপে মজি তার বংশ যাইত নরকে। অপকীর্তি গাই তার সকল সংসার, মরিলে নরকে যায় নাহি কোন নিস্তার। অসতী দেখিলে পাপে বাড়য়ে বিস্তার, সতীরে দেখিল পাপ পলায় সত্তর। সত্যের পালন করে মিথ্যা পরিত্যাগ, দিনে দিনে ধর্মপথে বাড়ে অনুরাগ। ধার্মিকের বংশে জন্মি করে অনাচার, আপনার দোষে হয় সবংশে সংহার। মুনিপুত্র দশানন জন্ম ব্রহ্ম অংশে, অনাচার অপকর্মে সর্বলোকে হিংসে। সৃষ্টিরে সিজিয়া ব্রহ্মা করেন পালন, বিশ্বশ্রব্যা করেন দেখো ধর্ম উপাসন। হেন বংশে জন্মি রাবণ করে কোন কর্ম, ধর্মের নাহি কোলে সকলই অধর্ম। শ্রীরাম বলেন তব নাহি অগোচর, রম্ভার বৃত্তান্ত কিছু কহ আরবার। মুনি বলিলেন শোনো পুরানো কথন, তদন্তরে রম্ভাবতী করিল গমন। শৃঙ্গারে রম্ভার বেশ হইল সংচুর, স্বামীর চরণ ধরি কাঁদিল প্রচুর। বলয়ে নল কুবের বেশ কেন আনো, কার ঠাঁই পাঠাইয়াছ এত অপমান। কাঁদিতে কাঁদিতে রম্ভা তার পায়ে পড়ে, তব কোপানলে প্রভু ত্রিভুবনপুরে। এতদিন ভ্রমি আমি ত্রিভুবনময়, হেন অপমান মম কভু নাহি হয়। কোথাকার কার্য কোথা বিধাতা ঘটায়, আচম্বিতে রাবণ আমার দেখা পায়। যেদিন যা হইবে বিধাতা সব জানে, দৈবের ঘটনা হেন বুঝি অনুমানে। এমতো বিপত্তি নাহি দেখি কোনো কালে, পথে পেয়ে রাবণ চাপিয়া ধরে কোলে। ধর্মলোপ করিলে কে বলে চেপে ধরি, বলহীনা নারী জাতি কি করিতে পারি। দেবতা না পারে তারে আমি নারী জাতি, রাবণের হাতে কিসে পাব অব্যাহতি। যতেক মিনতি করি তত কোপ বাড়ে, সপ্তরাত্রি পাপিষ্ট আমারে নাহি ছাড়ে। নলকুবের বলে রম্ভা জানি তুমি সতী, তব দোষ নাহি রাবণ রাক্ষস দুর্মতি। কুকর্ম দেখিয়া নল কুবেরের রোষ, ধ্যানেতে সে জানিল রম্ভার নাহি দোষ। ক্রোধে নল কুবের লাগিল জ্বলিতে, হাতে নিল জল রাবণের সাপ দিতে। আজি হইতে সাপ মোর হোক প্রচার, বলে ধরি রাবণ যেই করিবে শৃঙ্গার। সেইক্ষণে মরিবে যাবে দশ মাথা, নলকুবেরের সাপ না হবে অন্যথা। রাবণের সাপ হইল হিষ্ট দেবগণ, সীতার সতীত্ব রক্ষা এই সেই কারণ। উঠে নিদ্রা হইতে রাবণ রতি সাধে, সাপ শুনি অমনি সে বলিল বিষাদে। শুনিয়া রাবণ রাজা দুঃখ ভাবে চিতে, কেন আইলাম আমি হেন ছাড়ো পথে। ঘোর সাপে দিল মোরে কুবের নন্দন, বলে রতি করিতে না পারিব কথন। আর সাপ দিত যদি তাহা প্রাণে সয়, ঘোর সাপ দিল মোরে পুড়িছে হৃদয়। এই সে রহিল মোর মনে অনুতাপ, ভাইপো হইয়া মোরে দিল হেন সাপ। অগস্ত্যের কথা শুনি রামেরও উল্লাস, মুনি আর কিছু তার কহ ইতিহাস। রম্ভারে হরিয়া কোথা গেল সে রাবণ, কহ কহ শুনি মুনি পুরানো কথন। জয় শ্রীরাম। এর পরের অংশ পরের পর্বে শুনব। জয় জয় শ্রীরাম।